বাইরে থেকে এসে আপনাদের হয়তো অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে, বাট এখানকার মানুষের জীবনযাপন করাটা কিন্তু অনেক কঠিন, অনেক হার্ড। জাস্ট হচ্ছে টক পাতা এবং হচ্ছে বাঁশকুড়ুল, তারপর হচ্ছে মুরগির মাংস সব খাওয়া শেষ, তারপর ঝোল খাচ্ছি। এই বাড়ির মানুষ এই পানিটা ইউজ করেন। Good morning guys and welcome back to another vlog. আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি এমন একটা জায়গায় আছি, যে জায়গাটা হচ্ছে দেখুন আমার সামনে বিশাল একটা পাহাড়, ঠিক পাহাড়ের গোড়ায়, যেটি হচ্ছে বান্দরবান থানচি সড়কের নীল দিগন্ত পাহাড় বলে, সেই নীল দিগন্ত পাহাড়ের একদম ঠিক গোড়ায় আমি আছি। তো এই আমার সামনে একটা বাড়ি, অ্যাকচুয়ালি আমি আসছি হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাড়িতে। এই যে সেটা হচ্ছে বাড়ি। দেখুন এখানকার মানুষের প্রধান জীবিকা হচ্ছে কিন্তু জুম চাষ এবং হচ্ছে বিভিন্ন ফল ফলাদির বাগান আর কি। বিভিন্ন ফল ফলাদির বাগান করে এবং হচ্ছে জুম চাষ করে তাদের জীবিকা নির্বাহ চলে এখানে। তো এটা ছাড়া অ্যাকচুয়ালি পাহাড়ে আর কোনো কিছু করার নাই। বেশিরভাগ হচ্ছে এখানে আম বাগান, তারপর হচ্ছে কলা, বিভিন্ন ধরনের ফল ফলাদি বাগান করে থাকেন আর কি। গাছটা ছোট হলেও অনেক মালটা ধরছে, এই কত বড় বড় মালটা হয়ে গেছে দেখুন। গাছটা কিন্তু ছোট বাট অনেকগুলো মালটা ধরছে, একদম বাড়ির উঠোনে কিন্তু। বাট এখনও ছোট ছোট, এগুলা এখনও খাওয়ার উপযুক্ত হয় নাই। এই বাড়ির আশেপাশেরটা একটু দেখি কি কি আছে। এখানে দেখবেন বিভিন্ন ধরনের শাক সবজি, মশলা জাতীয় কিছু শাক থাকে। যেমন এই যেগুলো দেখুন, এগুলো কিন্তু টক পাতা, আমরা চাকমা ভাষায় আমিল্লে বলি। এখানে একটা জবা ফুলের গাছ আছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে সাবারাং পাতা আর কি, যেটা হচ্ছে এক ধরনের মশলা জাতীয়, বিভিন্ন তরি তরকারিতে আমরা মিক্স করে খাই। বেশিরভাগ হচ্ছে আমরা যে নাপ্পি তরকারি খাই বা পাহাড়ের মানুষ যে নাপ্পি তরকারি খায়, সেই নাপ্পি তরকারিগুলোতে কিন্তু এই সাবারাং পাতাগুলো মিক্স করা হয়। এই যে সাবারাং পাতা, এতদিন তো বাজারের ভিডিওগুলোতে দেখেছেন সাবারাং পাতা বাজারে বিক্রি করতে, আজকে একদম পুরো খেতে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে পাইপগুলো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পানির লাইন, যেটা হচ্ছে একদম ওই যে সামনে যে বড় পাহাড় নীল দিগন্ত পাহাড়ের কোনো একটা ঝিরি থেকে এই পাইপের মাধ্যমে এখানে পর্যন্ত আনা হয়েছে। এবং এখানে কিন্তু অনেক চাকমা পরিবার আছে, আর এখানে চাকমা পরিবারগুলোতে কিন্তু এই লাইনের মাধ্যমে আপনার এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলোর মাধ্যমে কিন্তু পানি সাপ্লাই দেওয়া হয়। বাট এখানে অনেক অসুবিধা আছে। অসুবিধা বলতে কি, যখন বর্ষার সিজনে যখন পানির প্রেশারটা বেশি থাকে তখন হয় কি এই পাইপগুলো ফেটে যায়, বারবার বারবার নাকি রিপেয়ারিং করতে হয় আর কি, যেটা অনেক সময় সাপেক্ষ এবং হচ্ছে ব্যয়বহুল একটা সিস্টেম বলতে গেলে। কারণটা হচ্ছে পুরোটা আপনার কত কিলোমিটার, এটা প্রায় 4, 5, 6 কিলোমিটার থেকে আপনার পানিটাকে ঝিরি থেকে নিয়ে আসছে। তো পাইপ যখন পানি বন্ধ হয়ে যাবে, পাইপটা কোথায় ফেটে গেছে সেটা বাইর করতে নাকি খবর হয়ে যায়। এই যে দেখুন এখনও বলতেছে পানির পাইপ নাকি ফেটে গেছে, যার কারণে পানির ফ্লোটা কম আর কি। এই যে একটু একটু আসতেছে পানি এখান থেকে। দেখুন একদম পাহাড়ের কোনো একটা, এই পাহাড়ের কোনো একটা ঝিরি থেকে কিন্তু এই পাইপের মাধ্যমে পানিগুলো আসছে। এবং এই যে পাইপ চলে গেছে এইদিকে দেখুন, এই যে
Moral di. Aku mai to aja ngisen de gapte.
দেওয়া হচ্ছে। যদিও মেঘের ছায়ার খেলা চলতেছে গাইস, কিন্তু আর রোদটা কিন্তু কম না, কিন্তু অনেক গরম আর কি, মানে তাপটা বাতাস আসে মাঝে মধ্যে, তারপরে কিন্তু গরমটা কিন্তু যাচ্ছে না। তো আমরা রওনা দিয়েছি, আমরা যাব হচ্ছে যে এই যে সামনে যে পাহাড়টা আছে, পাহাড়টা বেয়ে এদিকে পাশ দিয়ে এদিকে চলে যাব। অ্যান্ড আমরা যাচ্ছি মোট পাঁচজন, দাদারা আছে সামনে সবাই, আমার ভাই, আমার মামাতো ভাই, তারপরে জেঠাতো ভাই, তারপরে আমি, আমার পেছনে হচ্ছে আমার একটা ছোটো ভাই আছে আরও। এই যে আমরা পাঁচজনে যাচ্ছি একটা জুম করে। অ্যান্ড জানি না কতক্ষণ লাগবে, বলছে প্রায় আধা ঘন্টা, মানে ওদের জন্য আধা ঘন্টা হলে আমাদের হয়তো বা আরও একটু বেশি সময় লাগতে পারে, 40-45 মিনিট বা 0.75 ঘন্টা লাগতে পারে আর কি। আর একটা আম আছে, আম বাগান, আম্রপালি আম। দেখুন এখানে পানির অবস্থা সেটা একটু দেখাই, জাস্ট লাইক একটা কুয়া, কিছু পানি জমে আছে এখানে। এখানে পাহাড়ে যেটা বারবার বলি আর কি, সবচেয়ে পানি কষ্টটা বেশি এখানে। দেখুন এখানে এই যে সামনে একটা বাড়ি আছে, এই বাড়ির মানুষ এই পানিটা ইউজ করেন এখান থেকে। গাইজ আমি প্রত্যেক ভিডিওগুলোতে বলি, আমি যখন পাহাড়ে আসি আর কি, এখানে আপনার থাকতে ফিরতে ঘুমাইতে সব আরাম, একটাই কষ্ট পানি। এই দেখুন এনারা তো ওখানে বাগান করছেন, মানে বাগান বাড়ি বলতে পারেন আর কি। কিছুক্ষণ ধরে হাঁটছি গাইস, এখন হাঁপিয়ে গেছে একেবারে। আমি এই যে গামছা বেঁধে রাখছি কারণটা হচ্ছে রোদের তাপটা যাতে সরাসরি আমার এখানে না লাগে। হ্যাঁ আমার সামনে এই যে দেখুন পুরোটাই কিন্তু একেবারে ওনারা পরিষ্কার করে ফেলছেন। তো এটাও মেবি এখানে বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ লাগাবেন ওনারা বা লাগিয়েছেন। অ্যান্ড ওখানে একটা ঘরও আছে এবং কলা গাছ, এই যে কলা গাছ, এগুলো কিন্তু ওনাদের লাগানো। পাহাড়ে আসলে বিভিন্ন ফল ফলাদি বাগানের উপর কিন্তু তাদের জীবিকাটা নির্বাহ করতে হয়, এছাড়া আর কোনো ওয়ে নাই অ্যাকচুয়ালি এখানে এসব জায়গায়। ও হাঁপিয়ে গেছি আমি। মাটিটা দেখুন অনেক পাথর আছে, পাথুরে অনেকটা মাটিগুলো। পাহাড়ে হাঁটা এতটা ইজি না গাইস, যারা এখানকার নিয়মিত কাজ করে তাদের হয়তো হাঁটতে হাঁটতে বা এসব জায়গায় কাজ করতে করতে ওনারা অভ্যস্ত, বাট নতুন যারা আর কি পাহাড়ে ট্রেকিং করতে আসবেন, আমার মনে হয় আগে থেকে একটু প্র্যাকটিস করে নেওয়া ভালো, যারা নতুন নতুন প্রথম প্রথম আসবেন। নাহলে এক নাগাড়ে যদি আপনি 2-3 কিলোমিটার 4-5 কিলোমিটার হাঁটেন, অবস্থা কিন্তু কাল হয়ে যাবে। এই মানে এখানে কাপড় বুনছেন দেখুন, ছোট্ট একটা বাড়ি। আমি যাই, যেহেতু সময় নাই, আমার সাথে যারা আছে আমাকে ফেলে চলে গেছে অলরেডি। হ্যাঁ কি কষ্ট, আর বাবা হয় কোথেকে আসছে দেখুন, আমার পেছনে ঘরটা দেখা যাচ্ছে না, হয় পাহাড়টা উঠছে অনেকক্ষণ ধরে, আর অল্প একটু বাকি আছে। অবস্থা দেখুন না, গেমে চুরমার হয়ে গেছে একেবারে। ও এই ওই হুবো যেতে আমি ওমা আদম ব মনো দৌড় বই হুদু কেন লাগে চলবে? ঠিক আছে, এখন করার কিছু না, না চললে এখন চলবে, আসে যাওয়া লাগবে। আমরা একটা এখান থেকে দেখাই আমরা কোথায় যাচ্ছি। দেখুন ওই যে দেন কর হাই করে আছে নয়, ওই যে সামনে দুইটা ঘর কাছাকাছি দেখা যাচ্ছে, আমরা ঠিক ওখানে যাবো। অবশ্য তেমন একটা পাহাড় উঠা লাগবে না, আমরা একদম পাহাড়ের ভাঁজ দিয়ে চলে যাবো, মানে পাহাড় ঘেঁষে যাবো আর কি। আর এদিকে তো সোজা উঠতে বলেন তাহলে আমি নাই। কত বড় বড় পাহাড় দেখুন, পাহাড়ের উপরে ওখানে মেঘ আছে কিন্তু, বাট এদিকে কোনো মেঘ নাই। আর এদিকে যদি এই পাশে যদি ওই মেঘগুলো চলে আসতো তাহলে ভালো লাগতো। এখানে দেখতে পাচ্ছি পেঁপের বাগান, কলা বাগান তো আছে। আপনারা জানেন বান্দরবানের কলাগুলো কিন্তু খুব সুস্বাদু, খুবই ভালো মানের কলা হয়, বাট পেঁপেগুলো এখানে এতটা ভালো না, দেখে বোঝা যাচ্ছে গাছগুলোকে দেখে। যে ও আমা বলো যে আদা দন হি তুং আদা মত দে ওয়া ফানি আর হুত্তু না যে।
Aphani indi juri tuna jade.
ও
Indi juri tuna jade.
আচ্ছা, যদি তুমি থাইনো দে ও তে আগা পিজাও দু।
I juri tu thane de. Oye bidiri age bonya jiri.
ও না না যদি মরা ফেলে দাদন দে পিজা হ্যাঁ না দে না দে সমাজে লগা যা ফুরিব তো। তে আয় ও পিজা গমাচ্ছে তে আয় অদে পরে দিচ্ছি রে। তো এই যে আমার পিসা হয় আর কি, ওনাদের বাড়ি এটা বাগান বাড়ি আর কি, বাগান করার জন্য ওনারা এখানে আছেন। ওনাদেরকে ফেলে যাচ্ছে, ওনারা বলছেন যে না তুমি তো হাঁপিয়ে গেছো, একটু রেস্ট নাও, কিন্তু আমার সাথে যারা আছে ওরা তো চলে যাচ্ছে, তা আমি তো একা একা রেস্ট নিতে পারি না। এই দারু মারে যদি ও ইহাতে ও কোথায় এবার বেবে গমা গাছ গমা গাছ গমা গাছ। <laughs> আচ্ছা ওই ঠিক আছে, ওই বদা আবার ও বেনিয়ে চুদা।
এই তো আমি বেলেছি দেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিউ যা ঠিক আছে বজা দে বদা এ আমি যে তে হাকা সালে দে। হ্যাঁ ইয়ার করো না বাগান মা করো না মানে হয়তো করো না। হে ও দে দল বিরে চার পাঁচজন লাম্মি দে গমা হাকি আহ লুং এই দেয় ঠিক আছে দে। তো আমার জন্ম কিন্তু পাহাড়ে, আমি পাহাড়ে বড় হয়েছি, পাহাড়ের সাথে যুদ্ধ করে এক প্রকার বড় হওয়া আর কি। তো এনারা কিন্তু সবাই আমার এলাকার, আমার কাকা কেউ পিসি এই টাইপের। তো ওনারা এখনও কি কষ্ট করছেন, আমি হয়তো বা আমার ফ্যামিলি হয়তো এখন আর এই জুম চাষ করে না বা এরকম হার্ডওয়ার্ক তেমন একটা করে না, কিন্তু আরও আজ থেকে হ্যাঁ 10 বছর আগে কিন্তু আমার ফ্যামিলি বা আমার মা বাবা বা আমি বা আমরা এটা করে আসছি। বাট ওনারা এখনও দেখুন কত বড় পাহাড়ে এসে ওনারা এখনও জীবিকা করছেন বা বাগান করছেন। হ্যাঁ, মানুষের জীবন কত কষ্টের। তো আমার গোড়া কিন্তু এখানে, মানে আমার অরিজিন কিন্তু এখানে। সো এটা আমার অস্বীকার করার কিছু নাই। তো ওনাদেরকে দেখলে এখনও মানে কি বলবো, আমার যদি যথেষ্ট পরিমাণে যদি অ্যাবিলিটি থাকতো হেল্প করার, তাহলে কিন্তু আমি কিন্তু অবশ্যই হেল্প করতাম এবং আমার সামর্থ্য অনুযায়ী ওনাদেরকে আমি হেল্প করে যেতাম। কিন্তু এখন এমন অবস্থা দেখতেই তো পারছেন কি অবস্থা। ওকে, আমি একটু ঝিরিতে নামছি এখন। অবশ্য ঝিরির পানি শুকিয়ে গেছে এখন, পুরো পাথর দেখুন, একেবারে পাথরের একটা ঝিরি, বাট পানি নাই উপরে, ওই পানি আছে এখানে। আমি পাইপ লাইন দেখতে পাচ্ছি পানির। অ্যান্ড আমার সামনে আরেকটা জুমঘর। তো ওনারা কিন্তু নিজেদের টাকা খরচ করে সে পাহাড়ের উপর থেকে পানি ফায়ারের মাধ্যমে টেনে ওনারা ব্যবহার করছেন। দেখুন এখানেও সেম, না হলে এখানে পানির জন্য কোথায় যেতে হতো ওনাদের। এই যে এখানেও সেম, অনেক দূর থেকে ফাইভের মাধ্যমে নিজেদের টাকা খরচ করে কিন্তু ওনারা পানিগুলো এখানে নিয়ে এসছেন। তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শাকসবজি আছে, এই যে টক পাতা, ভুট্টা এবং হচ্ছে হলুদ, এই যেগুলো হলুদ, হলুদ চাষ করছেন এখানে। যেখানে অনেক ভুট্টার গাছ দেখতে পাচ্ছি আমি, এবং কলা তো আছে। এই যে টক পাতা, কোথায় পাহাড়ের খাদে বুঝতে পারছেন? একবার দেখুন উপরে কত বড় পাহাড় এবং নিচেও বিশাল পাহাড়।
আমাকে আবার এই পাহাড়টা উঠতে হবে। ওরা আমার সাথে যারা ছিল, আমি কথা বলতে বলতে যাচ্ছি তো, আমার সাথে যারা ছিল ওরা আমাকে ফেলে চলে গেছে। সমস্যা নাই, পৌঁছে যাবো আমি। এখানে চারটা গাছ দেখতে পাচ্ছেন, 1 2 3 4। এগুলো কিন্তু এক ধরনের আলু। এই যে এটা আলু শাক। এই গাছটা কিন্তু ওনারা জাস্ট খুঁটি হিসেবে ব্যবহার করেছেন আর কি। মানে এই পাতাগুলা, আলু গাছের পাতাগুলা এভাবে বেয়ে গাছের উপরে উঠে যাবে। ফাইনালি আমরা যেখানে আসছি ওখানে পৌঁছে গেছি। আমার গলা টলা শুকিয়ে একেবারে কাইল হয়ে গেছে, পানি খাচ্ছি এখানে এসে। এই দেখুন সামনে পাহাড়টা যদি দেখায়, এই আমরা এখানে আসছি এই বাড়িতে। ও হে দে, এই হ্যালো হ্যালো হাই দেখো, হ্যালো দে, হ্যালো দে, হ্যান্ডশেক কর মল্ল, হ্যান্ডশেক। ও এটা নিও না যায় আর তে হ্যান্ডশেক কর না কো। এই সপ্তাহ মান হলে দিও দে, হ্যান্ডশেক কর ফিরে দে আর তুই করলে হ্যান্ডশেক করলে। ভাবছিলাম যে বৃষ্টি হলে খুব ভালো হতো, বৃষ্টি হচ্ছে না এখানে নাকি বেশ কয়েকদিন ধরে কোনো বৃষ্টির দেখা নাই, বৃষ্টি কিছুই হচ্ছে না আর কি। বৃষ্টি হলে কিন্তু জাস্ট ওয়া একটা ফিলিংস আসতো এখানে, ওয়া একটা পরিবেশ সৃষ্টি হতো আর কি। দেখুন আমার সামনে, আমাদের পাশে কিন্তু একদম ওই পাহাড়ের আগায় কিন্তু একেবারে মেঘ জমে আছে। বাট এখানে যদিও বা তেমন একটা রোদ নাই, কিন্তু রোদের তাপটা কিন্তু প্রখর, রোদের তাপটা অনেক বেশি, গরমটা বেশি আর কি। ব্যবসা একটা গরম, বাট বাতাসও আছে, একটু পরে আমি ঠান্ডা হয়ে যাবো, কোনো সমস্যা নাই। দাদা পাঙ্খা দিয়ে বাতাস করতেছে। দাদা ক্লান্ত হয়ে গেছো তুমি? হ্যাঁ কথা বলো, শক্তি নাই? দাদা বল নেই দাদা আমার। অ্যাকচুয়ালি আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে। অবশ্য যদি আমরা বাইকে আসতাম সর্বোচ্চ এখানে মনে হয় 15 মিনিট লাগতো আর কি বাইকে, বাট আমরা আসছি প্রায় 40-45 মিনিট বা 0.75 ঘন্টা হবে আর কি। এত বেশি হাঁটি নাই, তারপর হাঁপিয়ে গেছে পুরো। পাহাড় তো বুঝেন, পাহাড়ে হাঁটা এত সহজ না কিন্তু, উফ খুব টাফ। এটা এটা ইয়ো পূর্ব আমি না জল্লই। আমরা এখানে আসছি প্রায় ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি। তো একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে মাত্র আমরা এই যে এই ঘরটা আছে এটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বসে রেস্ট নিলাম। এবং আমার না টোটালি একদম খিদা নাই এখন আর কি, খাওয়ার জন্য ডাকতেছে, বাট আমি খাচ্ছি না। তুমি উঠতে দি, হ্যাঁ উঠতে না না না, মুই নয়, মুই মানলাম না না না।
বাথরুম তো তোমার বাথরুম একটা থই বাগানি।
মত রুজলে আমার না মুহেম, মত রুজলে মুহেম। ওই এতে সমস্যা নাই, মুই কোন নয় হেম রে দত্তা। এন্ড গাইস অলরেডি কিন্তু দেখুন আকাশটা যদিও বা মেঘলা, বাট বৃষ্টি হওয়ার কোনো পসিবিলিটি নাই আর কি। আমি ভাবছিলাম যে বৃষ্টি আসুক, কারণটা হচ্ছে বৃষ্টির সময় পাহাড় যতটা না সুন্দর লাগে, বৃষ্টি পড়লে পাহাড় যতটা না সুন্দর লাগে আর কি, অন্যান্য সময় এই যে আপনার একটা ব্যবসা টাইপের একটা গরম, মানে গরমটা যাচ্ছে না কিছুতেই। তো যদি বৃষ্টি পড়তো তাহলে গরমটা কিন্তু চলে যেত। পানিটা মেবি আস্তে আস্তে কিন্তু গরম হয়ে গেছে। এই যে পানিটা ধরছে যে গরম, একদম গরম, এই প্রখর রোদের কারণে কিন্তু পানিটা গরম হয়ে গেছে I think. এখন গোসল করা যাবে না, একদম গোসল করলে ভালো লাগবে না, পানিটা একদম গরম। অ্যান্ড আরেকজন দেখাই দিবে। হ্যালো হাই। গরমের কারণে গাছের নিচে, এটা গামারি গাছ, হ্যাঁ হ্যাঁ গামারি গাছ এটা। হ্যালো, গেছে গো, একটা পিঁপড়া পড়ছে। ঠিক আছে তুমি আরামসে ঘুমাও, টাটা। এখানে মানুষের জীবনযাপন কিন্তু এতটা সহজ না আর কি। আমরা বাইরে থেকে যতটা না ওদেরকে সুন্দর দেখি যে পাহাড়ের বুকে পাহাড়ের কোলে ওরা এখানে চাষাবাদ করছে বা জুম চাষ করছে, বাইরে থেকে এসে আপনাদের হয়তো অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে, বাট এখানকার মানুষের জীবনযাপন করাটা কিন্তু অনেক কঠিন, অনেক হার্ড। আমি দেখিয়েছি আপনাদেরকে আসার সময় যে আমার কি অবস্থা, জাস্ট আমি ঘন্টাখানেক হেঁটে আমার যে কি অবস্থা, দম বেরিয়ে যাচ্ছিলো এমন একটা অবস্থা। তো দেখুন ইনারা এই জায়গায় থেকে এখানে বিভিন্ন ধরনের ফল ফলাদি বাগান করছেন, বিভিন্ন ধরনের চাষাবাদ করছেন। তো এখানকার মানুষের লাইফটা না খুব কঠিন। আপনি এখানে যদি একদিন কাজ না করেন বা আপনি যদি এখানে সঠিকভাবে ফসল যদি ফলাতে না পারেন বা বাগানগুলো যদি ঠিকঠাক করতে না পারেন, তাহলে দেখবেন যে মানে চলাটাই মানে জীবনযাপন করাটাই কিন্তু মুশকিল অ্যাকচুয়ালি। তো আমরা অনেকে এটা বুঝি না আর কি। তো এদেরকে আসলে খুবই খুবই কী বলবো অ্যাপ্রিসিয়েট করা দরকার যে ওনারা এত কষ্ট করে জীবনযাপন করেন, এত কষ্ট করে ওনারা ফসলগুলো ফলান এবং হচ্ছে এত কষ্ট করে পাহাড়ে চাষাবাদ করেন। সো আসলে খুব কষ্ট, জীবন যেখানে যেমন, জীবন যেখানে যেরকম আসলে সেভাবেই চলে, কিন্তু থেমে তো থাকা যাবে না, আপনাকে প্রতিনিয়ত সময় এবং স্রোতের সাথে সাথে আপনাকে চালিয়ে নিয়ে যেতে হবে। বাট আমি জুমে যেতে যাচ্ছি, আমি জানি না জুমটা কতটুকু, মেবি আমি পৌঁছতে পারবো না মেবি জুমের কারণটা দেখুন পুরোটাই জঙ্গল একেবারে। সো আমি না যাই, যেহেতু আমি জানি না কতটুকু পর্যন্ত, আর রাস্তাটাও তেমন একটা দেখতে পাচ্ছি না আর কি।
তো আমি আর যাবো না ওইদিকে, এখান থেকে আমি ব্যাক করবো। তো এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, এই যে কলা গাছ, ওই যে কলা গাছগুলো, এগুলো সব কিন্তু মানুষের লাগানো। এটা কলা বাগান, পুরোটাই কলা বাগান একেবারে। এখানে দেখে প্রচুর মশা, মশা কামড়ায় কামড়ায় পুরো অবস্থা বারোটা বাজে দিছে।
কি হবো স্যার? 3 লিটারি বোতল একটু, 1 লিটারি বোতল একটু আর হুজু বাজব।
এই যে একদম বড় বড় মশা, বাট মেবি এই মশাগুলার কামড়ালে ম্যালেরিয়া হওয়ার কোনো সম্ভাবনা নাই মনে হচ্ছে আর কি।
3 লিটার তুমি বাজব। দিন লই 1 লিটারি দিন লই
কিন্তু এত বড় বড় মশা আর কি, পুরো ব্যথা লাগে এখন কামড় দিলে। তো এখন মামা এখানে আগুন দিচ্ছে, এখন আগুনে ধোঁয়ায় মশাগুলোকে তাড়াইতে হবে।
2 লিটারি নোরা দিলে আর তুপুরো নোয়া দেয় আর কুমা বর তোরা হইব।
এখানে গ্যাসের কোনো ব্যবস্থা তো নাই, মাটির চুলা। কি তো না দে ব্যাগ কোনে হেউন দে বাত
আজ বদলা দইতা ইয়ারে
টক পাতা আমিলে বাস করুন মুদিবে হাং ভাত ব্যাগ কোনে হেই ওই।
বদলা
তো সবাই কিন্তু খাওয়া দাওয়া করে ফেলছে, বাট আমি খাওয়া দাওয়া করি নাই।
হ্যাঁ দুলো ভাই
তো আমি মাত্র খাওয়া দাওয়া করতেছি আর কি, একটু ঘুম গেলাম, বাট মশার কামড়ে ঘুমাইতে পারি নাই।
আর দুই টাকা দিলে আর
তো কি কি নিছি একটু দেখাই। জাস্ট হচ্ছে টক পাতা এবং হচ্ছে বাঁশকুড়ুল, তারপর হচ্ছে মুরগির মাংস সব খাওয়া শেষ, তারপর ঝোল খাচ্ছি, মুরগির মাংসের ঝোল আর কি, এগুলো দিয়ে চলবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 12টা 12টা
আর এখন যেহেতু হচ্ছে যে জুমের টক পাতার সিজন এন্ড হচ্ছে বাঁশকুড়ুলের সিজন এখনও ফুললি আসে নাই, আসতেছে একটু একটু, তো that's why এই ছোটো ছোটো বাঁশকুড়ুলগুলো পাওয়া যাচ্ছে এখন। বল। আর টক পাতা তো অলওয়েজ ভালো লাগে আমার।
তিনি ভাই কেনারি ইহার বাবা।